গোয়ার মতো পরিষেবা মিলবে দীঘাতেও। সমুদ্রের বুকেই এবার করা যাবে হাউস পার্টি। বিলাসবহুল ক্রুজ ছাড়বে দীঘা মোহনা থেকে। কবে থেকে পর্যটকরা এই সুবিধা পাবেন বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বছরের এমন কোনো দিন নেই যেদিন দীঘায় পর্যটকদের ভিড় জমে না। প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক দীঘার সমুদ্র সৈকতে এসে ভিড় জমান। মূলত কলকাতা থেকে কাছে এবং যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হওয়ার কারণে পর্যটকদের এই সমুদ্র সৈকতে যাতায়াতের অনেক সুবিধা রয়েছে। এই কারণেই এত সংখ্যক পর্যটকদের ভিড় দেখা যায় দীঘায়। এখন দীঘায় সমুদ্র স্নানের পাশাপাশি বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য তৈরি হয়েছে পার্ক, মিউজিয়াম, কফি হাউস সহ আরও কত কি। তবে এবার সবকিছুকেই ছাপিয়ে যাবে সমুদ্রবক্ষে প্রমোদ ভ্রমণ। গোয়ার মতো দীঘাতেও সমুদ্রবক্ষে পর্যটকদের জন্য প্রমোদ ভ্রমণ পরিষেবা চালু করতে উদ্যোগী হয়েছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। যদিও কয়েক মাস আগে অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে পরিষেবা চালুর লক্ষ্যমাত্রা নিয়ে সম্পন্ন হয়েছিল এমভি নিবেদিতা নামের প্রমোদতরী বা ক্রুজের সাজসজ্জার কাজ, কিন্তু পরবর্তীতে নড়বড়ে হয়ে পড়েছিল পল্টুন জেটি ও গ্যাংওয়ে। ফলে সেই সময় স্থগিত হয়ে যায় প্রমোদতরী সমুদ্রযাত্রা। অবশেষে সেই বাধা দূর হয়েছে। বর্ষাকালে দীঘায় এবার গোয়ার স্বাদ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। সমুদ্রবক্ষে প্রমোদ ভবন চালু হওয়ার জন্য প্রশাসন শুরু করেছিল যাবতীয় পরিকাঠামোগত উন্নয়নের কাজ। ইতিমধ্যেই সেই কাজ সম্পূর্ণ হয়েছে। তাই এখন এই প্রমোদতরীর ফিটনেস সার্টিফিকেট হাতে এলেই পরিষেবা চালু করে দেওয়া হবে। আগামী জুলাইয়ে পর্যটকদের নিয়ে প্রমোদতরী সফর শুরু করবে বলে আশা করা যাচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
প্রশাসন সূত্রে জানা গেছে, এই প্রমোদতরীতে বসেই সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সমুদ্রের অ্যাডভেঞ্চার আর বিনোদন উপভোগ করতে পারবেন পর্যটকেরা। গান বাজনা সহ দারুণ সব ব্যবস্থা থাকছে এই প্রমোদতরীটিতে। মোট দুটি ডেক রয়েছে সেটিতে। যাত্রীদের বসার জন্য আছে আশিটি আসন। প্রতিটি ডেকেই আছে সমুদ্রের নীল জলরাশি ও খোলা আকাশ উপভোগের ব্যবস্থা। সেই সঙ্গে ডেকের অন্দরে থাকছে এসির ব্যবস্থাও। সমুদ্রের অ্যাডভেঞ্চারের পাশাপাশি মোহনার তীরে রূপসী ম্যানগ্রোভ এবং পাখিদের কলতানের সঙ্গে সমুদ্রের ঢেউয়ের শব্দ এক নৈসর্গিক দৃশ্যপট গড়ে তুলবে পর্যটকদের মনে। এই প্রমোদ ভ্রমণের ভাড়া কত প্রশাসন সূত্রে তা এখনও জানানো হয়নি। তবে আগামী দিনে সমুদ্রবক্ষে এই প্রমোদ ভ্রমণ যে জনপ্রিয় হয়ে উঠবে তার বলার অপেক্ষা রাখে না। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।